গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি এখন দেখাবো তোমাদের দিদিভাই কীভাবে কাপড় কাচছে। তো এক্ষুনি ডিউটি থেকে এলো, অবশ্য কষ্ট হচ্ছে ডিউটি থেকে এসে এই কাপড় কাচা, রান্নাবান্না করা একটা আলাদা রকম কষ্ট হয়। তোমরা যারা করো সেটা জানো যে কতটা কষ্ট হয়। আর ব্যাঙ্গালোরে যারা যারা আছে কাজ করছে তারা সবাই জানে কতটা কষ্ট হয়। কিন্তু আমাদের দেশের বাড়ির দিকের লোকেরা মনে করে যারা ব্যাঙ্গালোরে আছে খুব আরামে আছে, কাজ করছে, থাকছে, সুখে আছে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। এখানে দিনের শুরুতে ভোরবেলা উঠে রান্নাবান্না করে গুছিয়ে কাজে যেতে হয়। তারপরে দিনের শেষে কোম্পানি থেকে নানা রকম ঝুঁকি, নানা রকম কথা শুনে এসে কাজকর্ম শেষ করে এসে বাড়িতে এসে সেটা একটা আলাদা রকম কষ্ট। তারপরে আর হ্যাঁ, আর একটা কথা, এই যে জলটা দিয়ে কাচাকুচি করছে, এটা বাইরে থেকে কল আছে, সেটা ধরে নিয়ে, মানে কলসি আছে, চারটে কলসি, সেইটা ওই কল থেকে ধরে নিয়ে এসে আমাদের ড্রাম আছে, ওই ড্রামে ঢেলে ভর্তি করে রাখতে হয়। পরেক্ষণে কাচাকুচি, বাসন মাজা, চান করা বলো, ওই ড্রাম থেকে জল নিয়ে এখানে চান করি। তো এটা একটা বড় সমস্যা, কষ্টের বিষয়। ফ্রেশ হওয়া, কাপড় চাপড় কাচা, চান করা, সবজি কাটাকুটি করা, কিছু না থাকলে সেটা বাজার করে আনা, এটা আলাদা রকম কষ্ট। এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা আমাদের দেশের বাড়ির দিকের লোকেরা বোঝে না। তো যারা যারা জানে না তাদেরকে আমি জানানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। দেখো তোমার দিদিভাই অর্ধেক কাপড় কেচে ফেলেছে। তো বন্ধুরা, এখানে জলের একটু সমস্যা আছে। প্রত্যেকদিন 10 কলসি করে জল দেয়। 10 কলসি জলে কী হয় বলো তো বন্ধুরা? চান করবে, রান্নাবান্না করবে, বাসন মাজবে, না কাচাকুচি করবে, না টয়লেটের জন্য জল নিয়ে যেতে হবে। তো এরকম একটা জলের একটা সমস্যা আছে ব্যাঙ্গালোরে। তার সত্ত্বেও এর মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়। সেই 10 কলসি জল আমাদের মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়।
যে করে তার কষ্ট হয়, আর যে না করে তার এরকম কত কি সুখ মনে হয়, মনের মধ্যে কত সুখ আসে যে আমি ট্রেনে চড়তেছি, আমি এই করতেছি, এরকম হবে।
আচ্ছা, একটু কষ্টের কথা বলতো বন্ধুদেরকে।
হ্যাঁ, বিরাট কষ্ট, বিরাট কষ্ট। ডিউটি থেকে এসে আবার এই কাজ করা, এই কাচা, ওই রান্না করা, বিরাট কষ্টের। কেউ বোঝে না তো, শুধু মজা নেওয়ার আছে, মজা।
দেখো বন্ধুরা, কতগুলো কাপড় কেচে ফেলেছে ডিউটি থেকে এসে, তো কতটা কষ্ট হয়। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে কাজ করতে আসা তার ব্যাকগ্রাউন্ড।
সবাই মনে করে ব্যাঙ্গালোরে আরামে কাজ করছে, সুখে আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কেউ দেখে না। আজকে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখানোর চেষ্টা করলাম। মানে ডিউটি থেকে এসে ফ্রেশ হওয়া, কাপড় চোপড় কাচা, সবজি কাটা, বাজার করে রান্নাবান্না করা একটা আলাদা রকম কষ্ট হয়। তা সত্ত্বেও এখানে আমরা আছি আমাদের সমস্যার জন্য। অবশ্য ব্যাঙ্গালোরে কাজ করতে আসে যারা, তারা অবশ্য সমস্যায় পড়ে আসে। তো আমাদেরও কিছু কিছু সমস্যা আছে, সেইগুলো পূরণ করার জন্য, সমাধান করার জন্য ব্যাঙ্গালোরে এসেছি কাজ করতে। তো গাইজ, আমি একটু কিছুটা হেল্প করে দিলাম, মানে ও কাপড় কেচে দিল, আমি সেগুলো নিয়ে এসে বাইরে রেখে দিচ্ছি। ও পরে এসে বাইরে এসে ওগুলো ভালোভাবে মেলে দেবে। তো আমি এক এক করে সব বাইরে রেখে দিচ্ছি। তো গাইজ, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Tata, bye.